কৃষ্ণা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির পক্ষ থেকে পাঁচলা রঘুদেবপুরে চলছে হীরের প্রদর্শনী। রঘুদেবপুরের রাজলক্ষ্মী ভবনের দ্বিতলে অবস্থিত নিউ অপূর্ব জুয়েলার্সে গত তেরোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে কৃষ্ণা ডায়মন্ডের হীরের এই প্রদর্শনী, যা চলবে আগামী সতেরোই ডিসেম্বর দু পর্যন্ত, যেখানে মাত্র পাঁচ হাজার টাকার কম মূল্যের বিনিময়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের হীরের গহনা। শুধু তাই, নিউ অপূর্ব জুয়েলার্সে অনুষ্ঠিত হওয়া কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের এই হীরের প্রদর্শনীতে প্রতিটি হীরের গহনার ওপর রয়েছে আকর্ষণীয় অফার, রয়েছে ইন্স্যুরেন্সের মতন সুবিধেও। তাই আর দেরি না করে আপনার স্বপ্নের হীরের গহনা কিনতে আজই চলে আসুন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে রাজলক্ষ্মী ভবনের ওপরে অবস্থিত নিউ অপূর্ব জুয়েলার্সে, যেখানে রয়েছে কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার গহনার বিপুল সম্ভার। তাই হিরে ও সোনার গহনা কিনতে আজই চলে আসুন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে রাজলক্ষ্মী ভবনের ওপরে অবস্থিত নিউ অপূর্ব জুয়েলার্সে। আর হিরে ও সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে নিউ অপূর্ব জুয়েলার্সের এক সদস্য প্রীতম সাধুকা বলেন,
সমস্ত রকম হলমার্কের গহনা পাওয়া যাবেন।
দশ হাজার টাকা থেকে এক হাজার দুশো আঠাশ করলে কত হয়?
হলমার্ক ছাড়া আমরা কিছু রাখি না।
আট হাজার।
হলমার্ক নাইন ওয়ান সিক্স, কিছু কিছু সেভেন ফাইভও হলমার্ক যেটা আঠেরো ক্যারেট চলে, সেগুলো কাস্টমারকে আমরা বলেই দিই যেটা আঠেরো ক্যারেট আছে, আর যেগুলো বাইশ ক্যারেট আছে সেগুলো বাইশ ক্যারেট আমরা বলেই দিই।
না না, আমি বলে দিচ্ছি কত হচ্ছে। না না, আমি আপনি শুনে নিন আট হাজার আটশো টাকা দাম।
আমরা বেসিক্যালি পিউরিটির ওপর নাইন ওয়ান সিক্সই বেসিক্যালি জোর দিই কাস্টমারের ওপর।
এইবার আট হাজার আটশো টাকা আপনি পাচ্ছেন।
কিন্তু এছাড়াও আমাদের কাছে কৃষ্ণা ডায়মন্ডের কৃষ্ণা ডায়মন্ড অ্যান্ড জুয়েলারি সমস্ত কিছু যাবতীয় এ টু জেড আপনি পেয়ে যাবেন।
সোনাটা শুনুন, আট হাজার আটশো টাকা পেলেন। এইবার আট হাজার আটশো টাকা ধরুন আপনি যদি এই টাকার মধ্যে আপনি আবার অন্য কিছু কিনে নিয়ে যেতে পারেন, ওটা যদি এক্সচেঞ্জও করে নিয়ে যান, আবার আপনি যদি রিচার্জ করেন, ওটা কিন্তু কোনো মেকিং চার্জ, ওয়েস্টেজ কিচ্ছু লাগছে না,
এটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, প্রচুর পুরাতন কোম্পানি এটা, এটাও আপনি পাবেন এখানে। প্লাস আপনার জুয়েলারি মানে অ্যাস্ট্রোলজারের যে পাথর হয় সেগুলো আপনি মোটামুটি পাবেন, ঠিক আছে। কাস্টমারের মোটামুটি রূপোর জিনিস, রূপোর যাবতীয় থালা, গ্লাস, বাটি যাবতীয় আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে।
পুরোটাই আপনার প্রফিটে থাকছে। কিন্তু আপনি কিনলেন কত টাকা জুয়েলারি? সাত হাজার সাত।
প্লাস আপনার ভ্যারাইটি ধরনের রূপোর নিত্য নতুন এখন যেসব গয়না উঠেছে, পায়ের হলমার্কের তোড়া থেকে শুরু করে রিসলেট থেকে শুরু করে ভ্যারাইটি জিনিস মোটামুটি আপনি এখানে পাবেন, ঠিক আছে।
এটা একটা ছোট্ট একটা আমি উদাহরণ দিয়ে বললাম, মানে আপনারা কি সোনাতে দেখেন না, এটা এখানে আপনি আপনি।
এবারে তো বিভিন্ন শাঁখা পলা থেকে শুরু করে নেকলেস থেকে শুরু করে আমাদের হিউজ স্টক আমরা দেখতে পাবেন এখানে এলে। এলে মোটামুটি আপনাকে ফেরত যেতে হবে না এখান থেকে, হিউজ স্টক আমাদের কাছে আছে। মাসে মাসে হাজার টাকা করে জমা দিলেন, বছরের শেষে বারো মাস দিলেন, তেরো মাসের জায়গায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা আপনি পে পাবেন, এটাও আছে, হয়ে যাবে। আপনি পাঁচশো টাকাও করতে পারেন, মিনিমাম হাজার টাকা তো করতে পারেন। এবার আপনি যতদূর মানে যত ওপরে যাবেন সেটা আপনি বেনিফিট পাবেন সেটার ওপরে। মজুরির ওপরে বিভিন্ন সময় এবার বিভিন্ন রকম মেকিং চার্জ এখানে মানে পাঁচশো সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং। এবার আপনার অনেক রকমের জিনিস আছে, তার উপরে মজুরি ক্যালকুলেট হয়, কাস্টিং আছে, নর্মাল পাতের ওপরে হয়, রাজকোটের ওপরে হয়। এবার বিভিন্ন জিনিসের উপর বিভিন্ন রকমের আলাদা আলাদা মজুরি হয়। মিনিমাম আপনার চারশো টাকার মধ্যেও পাবেন, সেগুলো মেশিন চেন ফেশিন চেনের মধ্যে যেতে হবে আপনার।
সমস্ত রকম আমাদের A to Z A to Z সমস্ত রেডি জিনিস আপনি পেয়ে যাবেন এখানে। আর নেকলেস থেকে শুরু করে চেন আমাদের আপনার একেবারে লো বাজেট থেকে পাবেন। লেডিস আংটি আপনার ছশো মিলি সাতশো মিলি থেকে লেডিস আংটি স্টার্টিং, দু গ্রাম থেকে জেন্টস আংটি স্টার্টিং, নেকলেস আপনার ছ গ্রাম সাত গ্রাম নেকলেস আপনি পাবেন। বিভিন্ন রকম সব লাইট ওয়েটের সমস্ত কিছু আপনাদের এখানে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক রেডি থাকে সবসময়। সে আপনার আপনার এখানে একটা নিউ অপূর্ব জুয়েলার্স, এই নামটাই হচ্ছে পাঁচলার মধ্যে, বা আমাদের আরেকটা পুরাতন দোকানও আছে, এই নামটাই বললে আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। নিউ অপূর্ব জুয়েলার্স পাঁচলায় এলে আপনি যদি বলেন যে রাজলক্ষ্মী মঙ্গলদ্বীপ বিয়েবাড়ি হল যাব, সেখানে আপনি বললেই রাজলক্ষ্মী বিয়েবাড়ি মঙ্গলদ্বীপ মঙ্গলদ্বীপের বিয়েবাড়ি হলের ওপরেই এটা শোরুমটা তৈরি হয়েছে।
দিকে হীরের এই প্রদর্শনী নিয়ে কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের সেলস ম্যানেজার হিমাদ্রি মুখার্জি বলেন,
হিমাদ্রি মুখার্জি, এই অঞ্চলের প্রত্যেক মানুষকে আমি আমাদের কোম্পানির তরফ থেকে দু হাজার চব্বিশ সালের আগাম হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং আমি তাদের কাছে আহ্বান করছি যে আমরা কৃষ্ণা ডায়মন্ডের পক্ষ থেকে এইখানে তেরো তারিখ থেকে আমরা একটা প্রদর্শনী শুরু করেছি এবং এই প্রদর্শনীতে আমরা প্রত্যেককে আহ্বান করছি আপনারা এখানে আসুন নিউ অপূর্ব জুয়েলার্সে এবং এসে আমাদের প্রচুর স্টক আমরা এখানে এনেছি। আপনি ছ হাজার টাকা থেকে আপনি আংটি পেয়ে যাবেন, আপনি আট হাজার টাকার মধ্যে কানের দুল পেয়ে যাবেন, আপনি নোজপিন পেয়ে যাবেন চার হাজার টাকার মধ্যে, আপনি নেকলেস পাবেন সত্তর হাজার টাকা আশি হাজার টাকার মধ্যে। মানে আমাদের একটা স্লোগান হচ্ছে হর ঘর কৃষ্ণা, অর্থাৎ আমাদের কোম্পানির মেন মন মেন মোটো হচ্ছে যে প্রত্যেক বাড়িতে যাতে মানে হীরের গয়না সম্বন্ধে আমাদের একটা ধারণা আছে যে এটা খুব ব্যয়বহুল জিনিস, কিন্তু সেই ধারণা আমরা ভারতবর্ষে ভেঙে দিয়েছি এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রায় দশ হাজার আউটলেটে কাজ হয় এরকম সারা ভারতবর্ষ জুড়ে। এখানে কাস্টমাররা কাস্টমারদের জন্য আমরা সারা জীবনের ফ্রি পালিশ রিপেয়ারিং, অর্থাৎ পালিশ করাতে গেলে রিপেয়ারিং করাতে গেলে কোনো চার্জ লাগবে না, plus ninety percent buyback, ninety five percent exchange. অর্থাৎ কোনো কাস্টমার যদি মনে করে যে আপনি আমাদের কোনো একটা অর্নামেন্ট নিয়ে গেলেন এবং সেটা যদি আপনি কোনো সময় বাইব্যাক করতে চান তাহলে কারেন্ট ভ্যালুর ওপর তখনকার যে ভ্যালু থাকবে তার উপর আপনি নাইনটি পার্সেন্ট বাইব্যাক পাবেন। আর যদি এক্সচেঞ্জ করতে চান তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, অনলি ফাইভ পার্সেন্ট আপনার ডিডাক্ট হবে। এছাড়া পালিশ রিপেয়ারিং আপনি সারা জীবনের জন্য পাবেন। এছাড়াও আমরা আর একটা জিনিস করছি কি, পাঁচ সেন্ট ডায়মন্ড যদি ড্রপ করে যায় আপনার কেনার এক বছরের মধ্যে, তাহলে আমরা ফ্রি রিপ্লেসমেন্ট দেবো, কোনো চার্জ কাস্টমারের লাগবে না। এছাড়াও আমরা এক বছরের একটা ইন্স্যুরেন্স করছি, বাজাজের সঙ্গে আমাদের টাই আপ আছে সারা ভারতবর্ষব্যাপী, তো এক বছরের প্রিমিয়াম কাস্টমারকে দিতে হচ্ছে না এবং তার জন্য কোনো আলাদা করে মূল্য নির্ধারণ করা হচ্ছে না। ওই একই মূল্যে আপনি অর্নামেন্ট নিয়ে যাবেন এবং এক বছরের ইন্স্যুরেন্সও আমরা করে দিচ্ছি। তাদের চুরি গেলে বা ছিনতাই হলে বা কোনো রকম কোনো কারণে যদি অর্নামেন্টটা হারিয়ে যায়, লোকাল থানায় একটা এফআইআর করে আপনি ইন্স্যুরেন্সে আপনি ফোন করলে আপনি পুরো পরিষেবা পাবেন। অন্তত সত্তর থেকে আশি ভাগ টাকা ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে রিটার্ন দেবে। তো এই সুবিধা কাস্টমারদের জন্য আমরা রেখেছি। তেরো তারিখ থেকে আমাদের এই প্রদর্শনী শুরু হয়েছে, আমরা ষোলো তারিখ অবধি চলবে এবং আর একদিন এক্সটেনশন, যেহেতু রবিবার আছে সতেরো।
রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। নিউ অপূর্ব জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা।
তো কেমন ফিডব্যাক পান?
সব দিক থেকেই ভালো, সব রকম পরিষেবাও পাই।
এবং
হ্যাঁ, গিফট তো অবশ্যই সঙ্গে রয়েছে, সে ছোটো কেনাকাটি থেকে আরম্ভ করে বড় কেনাকাটি সবেতেই। অল্প সোনা থেকে আরম্ভ করে ভারী সোনা সব জিনিসই ভালো, খুবই ভালো।
যদি ভাবেন?
না না, ভাবতে পারি না তো, বাড়ির সামনে কোথায় যাব? আর সব রকম যেহেতু ফেসিলিটি পাচ্ছি, তো অন্য কোথাও যাওয়ার কোনো প্রশ্নই নেই।
আপনার নাম?
রিমি প্রামাণিক।
নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.